সবাই হয়তো বুঝেই ফেলেছেন আমরা কোথায় ঘোরাফেরা করতে গিয়েছিলাম কক্সবাজার থেকে। আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট বান্দরবনে ঘোরাফেরা করে বেশি ভালো লেগেছে। প্রকৃতির অসংখ্য সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বান্দরবন, সবকিছু মিলিয়ে ভালোই লেগেছিল। এবারের ঘোরাফেরা, অ্যানিভার্সারি উদযাপন সবকিছুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to new blog. আপনাদের সাথে শেয়ার করেছিলাম কক্সবাজার ঘোরাফেরার প্রত্যেকটা মুহূর্ত। আমরা যেই দিন কক্সবাজার থেকে চলে আসার জন্য রওনা দিয়েছিলাম, সকাল সকাল রওনা দিতে হয়েছিল। যেহেতু আমরা অনেকক্ষণ সময় বান্দরবনে ঘোরাফেরা করব, সময় কাটাবো, তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই রওনা হয়ে গেলাম। কক্সবাজার থেকে বান্দরবনে যেতে বেশি সময় লাগে না, যার কারণে আমার হাজব্যান্ড আগে থেকে প্ল্যান করে রেখেছিল কক্সবাজার থেকে যেদিন চলে আসবে ওই দিনই বান্দরবনে পুরাটা দিন কাটিয়ে সময় কাটাবে। যেহেতু আমরা গাড়ি দিয়ে কক্সবাজার এসেছিলাম, যার কারণে আমাদের কক্সবাজার রেল স্টেশন দেখা হয়নি, যার কারণে আমরা কক্সবাজার রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে ভিডিও করে নিলাম। যেহেতু আমার ও আমার মেয়েদের প্রথম দেখা হয়েছিল কক্সবাজার রেল স্টেশন করার পর আমাদের আর কখনো এই রেল স্টেশন দেখা হয়নি। আমরা অল্প কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে সবাই মিলে গাড়িতে উঠে বসে পড়লাম। যেহেতু আমাদের হাতে সময় খুবই অল্প বান্দরবনে ঘোরাফেরা করার জন্য, যার কারণে খুব দ্রুত রওনা দিতে হলো। আমার কাছে কক্সবাজার রেল স্টেশনটা খুবই সুন্দর লেগেছিল। আমি এর আগে মোবাইলে দেখেছিলাম, বাস্তবে আর দেখা হয়নি। এই প্রথম আমরা দেখলাম কক্সবাজার রেল স্টেশন। আমরা যাওয়ার পথে একটা রেল গাড়ি যাচ্ছিল, কিছুক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমরা ঘোরাফেরা করেছি অনেকদিন হয়ে গিয়েছে, কিছু ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেও অনেক লেট হয়ে গিয়েছে। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, যে কোনো লং ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, ভয়েস দিতে গেলে অনেক সমস্যা হয়, যার কারণে তেমন লং ভিডিও করতে পারি না। কক্সবাজার যাওয়ার পথেই বান্দরবনে যাওয়ার জন্য রাস্তা দিয়ে প্রবেশ করা যায়। আমরা বান্দরবনের রাস্তাতে ঢুকে পড়লাম। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বান্দরবনে। আমার কাছে বান্দরবনে প্রবেশপথের রাস্তাগুলো অনেক সুন্দর লেগেছিল। রাস্তাগুলো অনেক সুন্দর করে করে রেখেছিল, একটু ভাঙ্গাচোরা ছিল না। আমরা যতই যাচ্ছিলাম মনে হচ্ছিল উপরে উঠছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম উপরে উঠছিলাম। রাস্তার দুই পাশে শুধু গাছ আর গাছ, দূর থেকে দেখতে মনে হচ্ছিল পাহাড়। আমার কাছে রাস্তাগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এরই মধ্যে আমাদের গাড়ি থামিয়ে দিল আর্মিরা। তারা জিজ্ঞেস করছিল আমরা কোথায় যাচ্ছি, কোথায় থেকে এসেছি। আমার হাজবেন্ড তাদের সব প্রশ্নের উত্তর দিল। তারপর আমাদের গাড়িটা ছেড়ে দিল। আমরা বান্দরবনের ভিতরে চলে যাচ্ছিলাম। যতই যাচ্ছিলাম উপরে উঠছিলাম, মনে হচ্ছিল নিচ থেকে অনেক অনেক উপরে উঠছি, কিন্তু তেমন বোঝা যাচ্ছিল না এত উপরে যে আমরা উঠে গেছি। আমার মেয়েদের কাছে নাকি অনেক ভালো লেগেছিল, তারা প্রত্যেকটা জায়গা ভিডিও করে নিচ্ছিল। এর মধ্যে আমরা দেখছিলাম রাস্তার ওই পাশে একটু দূরে পাহাড়ের উপরে লেখা ছিল I love Bandarban. আমার মেয়েরা আমাকে দেখাচ্ছিল আঙ্গুল দিয়ে। যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে দূরে তেমন কোনো জায়গায় বেশি ঘোরাফেরা করা হয় না, যে কোনো জায়গায় ঘোরাফেরা করতে যাই কাছেই যাই। যেহেতু আমার মেয়েরা সবাই মোটামুটি ছোট, তাই তেমন লং জার্নি করা হয় না। এই প্রথম আমার মেয়েদেরকে নিয়ে লং জার্নি করা হলো। ভেবেছিলাম এবারের জার্নিটা তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, কিন্তু তেমন কোনো কিছু হয়নি। এরই মধ্যে আমরা চলে আসলাম বান্দরবনের ভিতরে একটা বুদ্ধ মন্দিরের সামনে। আমার মেয়েরা এসব কখনো দেখিনি, তাই আমার মেয়েদেরকে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখিয়ে দিলাম। তারা কখনো বুদ্ধ মন্দির সরাসরি দেখিনি, বাচ্চাদের সবকিছু জানা দরকার। আমার হাজবেন্ড তাদেরকে কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে দেখিয়ে আমরা আবার রওনা হয়ে গেলাম। সামনে নাকি অনেক বড় একটা রিসোর্ট আছে, আমরা কিছুক্ষণ সময় কাটাবো। যেহেতু সময় অনেক পার হয়ে যাচ্ছিল, বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না। আমরা রিসোর্টে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আমরা মাত্র একটা রিসোর্টে সময় কাটিয়ে অনেকটুকু সময় কেটে গিয়েছিল। আমরা যে রিসোর্টে ঘোরাফেরা করতে যাব, আমরা অনেক ভিতরে এসে পড়েছিলাম। আমার হাজবেন্ড বলছিল একটু পিছনে যেতে হবে, আমরা ভুল রাস্তা দিয়ে এসে পড়েছি। তারপর গাড়ি ঘুরিয়ে আমরা আবার রিসোর্টে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আপনি যদি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান তাহলে আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছিল বান্দরবন। বান্দরবনে প্রাকৃতিক পরিবেশের সমাহার মনে হয়েছিল। পাহাড়ের উপরে দাঁড়িয়ে লম্বা একটা শ্বাস নিলে সবচেয়ে বেশি ভালো হতো। আমরা যতই যাচ্ছিলাম মনে হচ্ছিল উপরে উঠছিলাম। এই রাস্তাগুলো অনেক উপরে, গাড়িতে বসাকালীনই বোঝা যাচ্ছিল অনেক উপরে গাড়ি উঠছিল। হয়তোবা আমাদের ভিডিওগুলো দেখো আপনারা বুঝে যাচ্ছিলেন আমরা উপরে উঠছিলাম। বান্দরবনে আরো অনেক অনেক রিসোর্ট আছে যা আমাদের দেখা অনেক বাকি ছিল। আমার হাজবেন্ড বলছিল বান্দরবনে দুই তিন দিন থেকে ঘুরে যাবে, যেহেতু আমার মেয়েদের পরীক্ষা সামনে, তাই বান্দরবনে আমাদের আর থাকা হলো না। বান্দরবনে দুই তিন দিন থাকলে হয়তো অনেক জায়গায় ঘোরা হতো। অবশেষে আমরা চলে আসলাম বান্দরবন নীলাচর রিসোর্টে। এখানে টিকিট কাটে ঢুকতে হয়। আমার হাজব্যান্ড সবার জন্য টিকিট কেটে নিল। তারপর আমরা সবাই মিলে নীলাচর রিসোর্টের ভিতরে প্রবেশ করে ফেললাম। এখানে একজন লোক বসে আছে, উনি চেক করে সবাইকে প্রবেশ করতে দিল। প্রবেশ করতেই এইখানে একটা বড় একটা ম্যাপ করে রেখেছিল এই নীলাচর রিসোর্টের ভিতরে কি কি আছে। যেহেতু রিসোর্টটা অনেক বড়, আমরা সব জায়গায় হয়তো ঘোরাফেরা করা হবে না, জানাও হবে না কোথায় কি আছে। আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম রিসোর্টের ভিতরে। যতই যাচ্ছিলাম আশেপাশের তাকালি দেখা যাচ্ছে দূর থেকে বড় বড় পাহাড়। পাহাড়ের ভিতরে দেখা যাচ্ছিল ছোট ছোট ঘর। আসলে ঘর ছোট না, যেহেতু অনেক অনেক বড় জায়গা, আমরা অনেক উঁচুতে ছিলাম। দূর থেকে বাড়িঘরগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছিল। আসলে আমাদের দেশের ভিতরেও যে এমন জায়গা আছে আমরা কিছুই জানতাম না। আমাদের চলাফেরাই একরকম আর তাদের চলাফেরাই একরকম। এখান থেকে দেখতে পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। দূর থেকে দেখে মনে হচ্ছিল অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের ভিতরে ছোট ছোট ঘর। আসলে তারা কিভাবে এখানে থাকে আমি বুঝি না। আসলে সবাই সবার জায়গা থেকে সুখী। আমরা যেমন আমাদের জায়গায় আমাদের কাছে সুবিধা মনে হয়, ঠিক তেমনি তাদের জায়গা তাদের কাছে সুবিধা মনে হয়, ভালো মনে হয়, আরামদায়ক মনে হয়, কিন্তু আমাদের কাছে অনেক কঠিন মনে হচ্ছিল।
আমার কাছে বারবার মনে হচ্ছিল তারা কিভাবে চলাফেরা করে। তাদের নাকি পানির কষ্টটা একটু বেশি। আমরা যেমন ঘরে বসে পানির সুবিধাটা পাই, তাদের অনেক দূর থেকে পানি সংরক্ষণ করে ব্যবহার করতে হয়। কিন্তু আমি ঠিক জানি না, যতটুকু শুনেছি তার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। আসলে এক দেশের মানুষ কিন্তু চলাফেরা ভিন্ন। সব বাচ্চারা অনেক সুন্দরভাবে উপভোগ করছিল। আমার কাছে বারবার মনে হচ্ছিল এখান থেকে পড়ে গেলে হয়তো আর বাঁচা যাবে না। তারা যে কিভাবে চলাফেরা করে তারাই ভালো জানে। আমরা এখানে কিছুক্ষণ ভিডিও করে আরো ভিতরে যাচ্ছিলাম, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছিলাম। আসলে বাংলাদেশে ঘোরাফেরার জায়গা অভাব নেই, যা আমাদের কিছুই দেখা হয়নি, জানা হয়নি। যেহেতু আমরা ঘরের কোনায় থেকে অভ্যাস, ঘরে থাকতেই বেশি পছন্দ করি, যার কারণে আমাদের কোথাও যাওয়া হয় না। আমরা ব্যস্ততার মাঝে আমাদের জীবনটা কাটিয়ে দেই। যতই আপনি ঘোরাফেরা করবেন ততই আপনি জানবেন। এই দিনটা অনেক গরম ছিল, হয়তো একটু ঠান্ডা থাকলে অনেক ভালো লাগতো, অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। এরই মধ্যে আমার মেয়েদের অনেক পানি পিপাসা পেয়ে গেল, যেহেতু অনেক গরম ছিল। রিসোর্টটা যেহেতু অনেক বড় ছিল, পুরো রিসোর্টটা হেঁটে দেখতে হয়েছিল। বাচ্চাদের অনেক পানি পিপাসা পেয়ে গিয়েছিল। আমার ছোট মেয়ে তো বারবার পানি খাওয়ার জন্য বলছিল, কিন্তু আমি ভিতরে কোনো পানির দোকান খুঁজে পাচ্ছিলাম না। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে। আমার ছোট মেয়ে তো বারবার বলছিল তার পা ব্যথা করছে, সে আর হাঁটতে চাচ্ছিল না। আমরা পুরা রিসোর্টটা দেখতে পারিনি, যেহেতু রিসোর্টটা অনেক বড় ছিল। আরো ভিতরে অনেক অনেক জায়গা আছে দেখার। এত গরম লাগছিল, মনে হচ্ছিল আর হাঁটা সম্ভব না। আমার বড় মেয়ে বলছিল এখানে নাকি একটা দোলনা আছে। আমরা অনেক খোঁজাখুঁজি করে দোলনা পাচ্ছিলাম না। আরো সামনে হাঁটছিলাম আর খুঁজছিলাম, যেহেতু আমাদের কারো এখানে আর আসা হয়নি, কেউ তেমন চিনে না এখানে কি আছে কোথায়। কিন্তু আমি সামনে যাচ্ছিলাম আর দেখছিলাম। আমরা একটু সামনে যেতেই দেখছিলাম দোলনা দিয়ে একটা সাইনবোর্ড করে রেখেছিল। তারপর বুঝতে পেরেছিলাম সামনে দোলনা আছে। যেহেতু আমরা মোবাইলে অনেক দোলনার ভিডিও দেখেছি, তাই আমাদের অনেক শখ ছিল এখানে দোলনার মধ্যে ভিডিও করার। আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করে নিল। তারপর আমি সামনে গিয়ে দোলনাটা খুঁজে পেলাম। আমরা যেই দোলনাগুলো খুঁজছিলাম ওই দোলনাটা খুঁজে পাচ্ছিলাম না। পরে এই দোলনাটা খুঁজে আমরা এখানে কিছুক্ষণ ভিডিও করে নিলাম। এই রিসোর্টের ভিতরেই নাকি আরো অনেক অনেক দোলনা আছে, চারটা দোলনা নাকি একসাথে, ওইটা দেখতে নাকি আরো বেশি সুন্দর। আমার বড় মেয়ে বারবার বলছিল এই দোলনাটা না, আর একটা দোলনা আছে, কিন্তু আমি বিশ্বাস করছিলাম না। আর আমার হাজবেন্ডও অনেক তাড়াহুড়া করছিল, যার কারণে আমরা সবাই মিলে আবার রওনা হয়ে গেলাম যাওয়ার জন্য। যেহেতু আমরা আবার একটা জায়গার মধ্যে যাব, প্রায় বিকেল হয়ে যাচ্ছিল। যেহেতু বান্দরবন অনেক নিরিবিলি একটা জায়গা, তাই এখান থেকে সন্ধ্যা হওয়ার আগেই বের হয়ে যেতে হবে। আমরা বান্দরবন থেকে বের হয়ে চিটাগং যাওয়ার পথে আমরা কোথায় গিয়েছিলাম সবই আপনাদের সাথে অন্য একটা ভিডিওর মধ্যে শেয়ার করব। প্রায় তিনটা চারটা বেজে যাচ্ছিল, আমরা খাওয়া দাওয়া করিনি, সবারই মোটামুটি অনেক খিদা পেয়ে গিয়েছিল। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে প্রায় আমাদের চারটা পাঁচটা বেজে গিয়েছিল।
যেহেতু অনেক লং জার্নি, যার কারণে সবাই মোটামুটি অনেক ক্লান্ত ছিল। আমার আজকের এই লং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।